আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় প্রথম পর্বের শিক্ষার্থীবৃন্দ, যারা আগামীকাল থেকে পরীক্ষা দিবা, দেখো বঙ্গভাষা নামে তোমাদের যে কবিতাটা আছে এখান থেকে বেশ কিছু প্রশ্ন হয়। তোমরা জানো যে এখান থেকে দুই নম্বর প্রশ্নটা, কবিকে কুললোক স্বপ্নে কুললক্ষ্মী কী উপদেশ দিয়েছিল, একটা একটা ভালো প্রশ্ন। এরপরে বঙ্গভাষা কবিতায় কবি কিসের লোভে পরদেশ ভ্রমণ করেছেন, এটা পড়তে পারো, তবে ইম্পর্টেন্ট এটা বেশি সবচেয়ে। এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নের মধ্যে, বঙ্গভাষা কবিতায় যা ফিরি অজ্ঞান তুই কথাটি কে বলেছেন? তারপরে দেখো, বিদেশি ভাষায় সাহিত্য চর্চাকে বঙ্গভাষা কবিতায় কবি ভিক্ষাবৃত্তি বলেছেন কেন? কুললক্ষ্মী কে? চব্বিশ নম্বর, কুললক্ষ্মী কে? তারপরে এখানে আছে সনেট, সংক্ষিপ্ত প্রশ্ন, সনেট কি বা সনেট কাকে বলে, এটা একটু দেখে নিও। এখান থেকে হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, এটা একটা ভালো প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন। তারপরে কুললক্ষ্মীর স্বপ্নে কবিকে কি উপদেশ দিয়েছেন ব্যাখ্যা করো, এটা চল্লিশ পৃষ্ঠায়। এ ভিখারি দশা কেন তবে আজ, এটা একটা ভালো প্রশ্ন। বঙ্গভাষা কবিতায় কবিতার মূল ভাবার্থ লেখো, এটা একটু পড়বা, রচনামূলক প্রশ্ন। অথবা সনেট কাকে বলে, সনেটের বঙ্গভাষা কবিতাটির সার্থকতা আলোচনা করো, এটাও ভালো প্রশ্ন। এই দুইটা এখান থেকে পড়লে হবে, আর কিছু পড়তে হবে না। এরপরে চলে যাচ্ছি সোনার তরী। দেখো সোনার তরী কবিতায় সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। সোনার তরী কবিতা বাঁকা জল কিসের প্রতীক? সোনার তরী কবিতার মাঝিকে মাঝিকে। তারপরে আসছে হচ্ছে সোনার তরী কবিতায় নৌকা কিসের প্রতীক? বাইশ নম্বর। সোনার তরী কবিতায় পরপারে কি আঁকা রয়েছে? এটা। সোনার তরী কবিতায় কবি ক্ষুরধারা বা চারিদিকে বাঁকা জল শব্দ ব্যবহার করে কি ইঙ্গিত দিয়েছেন? এটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তিন নম্বর, সোনার তরী কবিতায় কৃষকের প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছিল? এই আমার এ লহ করুণা করে, পাঁচ নম্বরটা দেখবা। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরী, এটা দেখবা। এরপরে সোনার তরী কবিতার মূল ভাব গুছিয়ে লেখো। মূল ভাবটা পড়বা, আগেরটাও পড়বা, এটারও পড়বা মূল ভাব। বঙ্গভাষা পড়বা, সোনার তরী তোমরা পড়বা। সোনার তরী কবিতায় কবির রূপক জীবনে রূপকের অন্তরালে মানব জীবনে যে গভীর সত্তাকে, এটা সত্তাকে হবে, সত্তাকে ব্যক্তি করেছেন, ব্যক্ত করেছেন হবে এটা, তা নিজের ভাষা আলোচনা করো। এরপরে চলে যাবা খেয়াপাড়ের তরণী। খেয়াপাড়ের তরণীতে এসে খেয়াপাড়ের যে উনিশ নম্বর খেয়াপাড়ের তরণী কবিতা কাকে কাণ্ডারি বলা হয়েছে? কাকে উপলক্ষ করে খেয়াপাড়ের তরণী কবিতা রচিত হয়েছে? পুণ্যবানদের জন্য পাকা মাঝি মাল্লা হিসেবে কাদেরকে অভিহিত করা হয়েছে? খেয়াপাড়ের তরণী কবিতায় কি প্রতীকায়িত করা হয়েছে? খেয়াপাড়ের তরণী কবিতা কবিতা তরীটির পালে কি লেখা ছিল? ইসলামের চার খলিফার নামগুলো লেখো। সাত নম্বর খেয়াপাড়ের তরণী কবিতায় কারা ত্রাসে কাঁপছিল? খেয়াপাড়ে আশানায় ডুবিল যে যাত্রী, ব্যাখ্যা করো।
এরপরে পুণ্যবান যাত্রীরা ইহ জীবনে কার আদর্শ অনুসরণ করেছিল? খেয়াপারের তরণী কবিতায় উত্তাল সমুদ্র কিসের প্রতীক? তারপরে যাচ্ছি আমরা অপরিচিতা। অপরিচিতার মধ্যে বিয়ের বয়স, বিয়ের সময় অনুপমের বয়স কত ছিল? কানপুরে কে কাজ করে? অনুপমের বয়স কত ছিল? এখান থেকে বাংলা ছোট গল্পের জনক বলা হয় কাকে? অপরিচিত ছোট গল্পের নায়ক অনুপমের আসল অভিভাবক কে? বিয়ের আসর থেকে অনুপমকে কে কেন ফিরিয়ে দিয়েছিল? ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, কে কে কথা কেন বলেছিল? কল্যাণী বিয়ে না করার পণ করেছে কেন? সুকণ্ঠধারী মেয়েটির পরিচয় কি? অপরিচিত গল্পের সার্থকতা বিচার করো। অপরিচিত গল্পের মূল ভাব তৎকালীন সমাজের মূল ভাবটা নিজের ভাষায় লেখো। এছাড়া অর্ধাঙ্গী থেকে দেখো যে নারীদের জাগরিত করার জন্য কোন মুসলিম নারী প্রথম কলম ধরেছিলেন, এটা আছে। অর্ধাঙ্গী প্রবন্ধে নাকের দড়ি বলতে কি বোঝানো হয়েছে? ছয় নম্বর। এরপরে আবশ্যক হইলেও কোন্দল কোন্দলও চলে কাদের মধ্যে? অবলার হাতে সমাজের জীবন মরণের কাঠি আছে কাব্যটিকার রচনা। তেরো চোদ্দ পনেরো দেখবে এখান থেকে। এপাশে এসে কে পর্দানশীল ছিলেন না, এরপরে হচ্ছে অবলা জাতি কারা, তারপরে হচ্ছে সীতার সাথে রামচন্দ্রের কেমন ব্যবহার করতেন, শামসুল উলামা, সজায়ুল উলামা, রামচন্দ্রকে, এগুলো দেখবা। এরপরে সংক্ষিপ্তের মধ্যে মানসিক দাসত্ব বলতে রোকেয়া কি বুঝিয়েছেন, নারীর প্রতি পুরুষের দৃষ্টিভঙ্গি অর্ধাঙ্গী প্রবন্ধের সমালোচনা করা হয়েছে। এরপরে সাত নম্বর, অর্ধাঙ্গী প্রবন্ধে পড়ে ওই সময়কার নারীর শিক্ষা সম্পর্কে যে ধারণা জন্মেছে তা ব্যাখ্যা করো। অর্ধাঙ্গী কবিতার প্রবন্ধের মূল ভাব নিজের ভাষায় লিখে লেখো। অর্ধাঙ্গী নামকরণের সার্থকতা যাচাই করো। এখান থেকে মোটামুটি শেষ, চলে যাব আমরা মানুষ নাটকে। এখান থেকে আছে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এখান থেকে একাঙ্কিকা কি, আর মানুষ নাটকটি কি ধরনের নাটক। এখানে এক দুই পাঁচ সাত আট, এখান থেকে তিন এক তিন পাঁচ সাত আট, এটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু প্রশ্ন হবেই। আরেকটা প্রশ্ন আমি খুঁজে পাচ্ছি না, সেটা হচ্ছে যে মানুষ নাটকটি কী ধরনের নাটক, একাঙ্কিকা, এটা কিন্তু এখানে লেখা পাচ্ছি না। মানুষ নাটকের মূল ভাব দেখতে পারো, তবে তার চেয়ে আমার মনে হয় মানুষ নাটকের নামকরণের সার্থকতা বিচার করে এটা বেশি ইম্পর্টেন্ট। এই ছিল মোটামুটি তোমাদের পড়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।